এইভাবে যদি শীতের সবজি দিয়ে শীতের সন্ধেকালে চা কফির সাথে কিংবা সসের সাথেও এই বাঁধাকপির বলের রেসিপিটা থাকে, তাহলে সন্ধেটা জমে যায়। আর এইভাবে বানিয়ে খেলে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে অনেক অনেক সবাইকে স্বাগত। আর আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে বাঁধাকপি বল ভাজা। এই বল ভাজিটা সন্ধ্যাবেলায় আপনারা চায়ের সাথেও খেতে পারেন কিংবা সস দিয়েও খেতে পারেন। শীতের সন্ধ্যাটা খুব সুন্দর লাগবে এই বল ভাজি থাকলে। আর এই বল ভাজিটা যদি আপনারা না বানিয়ে খান, বুঝতেই পারবেন না যে এত সুন্দর বানানোটাও হয়, আর বানানোটাও খুবই সোজা। এর জন্যে বাঁধাকপিটাকে আমি এইভাবে ঝুরু ঝুরু করে কেটে নিয়েছি অর্ধেকটা বাঁধাকপিকে। আমি কড়াই চাপিয়ে দিয়েছি। সবারই প্রথমে একটা বাঁধাকপির বল ভাজির জন্যে আমি ভাজা মশলা করে নেব। এইখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, ধনে আর কয়েকটা গোলমরিচ। এগুলোকে আমি শুকনো কড়াইয়ে প্রথমেই ভেজে নেব। এই মশলাটা আমার হালকা রং ধরে গেছে আর মশলাটা থেকে মিষ্টি গন্ধও ছেড়ে দিয়েছে। এবারে মশলাটাকে তুলে আমি হামালদিস্তাতে করে গুঁড়ো করে নেব। এবারে বল ভাজির আমি পুরটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি থেতো করে আদা আর কাঁচা লঙ্কা। এবার আদা আর পাঁচফোড়নটাকে বেশ আদা পাঁচফোড়নটা বেশ কিছুক্ষণ আমি ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপিটা। এবার বাঁধাকপিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে আবারও নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিলে বাঁধাকপির থেকে জলও বেরোবে, ওই জলে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে নুন হলুদটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি বেশ কিছুক্ষণ লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে দেবো। আর বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে ওই জলে সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এই বাঁধাকপিটা আমার অনেকটা নরম হয়ে এসছে, আর যে জলটা বেরিয়েছিল সেই জলটাও শুকিয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু বাইন্ডিংয়ের জন্যে। আপনারা চাইলে ভেজেও আলুটা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প খুব সামান্য একটু চিনি। এবারে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা। আর আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। বাঁধাকপির বলের জন্যে বাঁধাকপির পুরটা তৈরি হয়ে গেল। আর এরকমভাবে তৈরিটা করতে হবে, তবে বলটা শেপ দেওয়া যাবে। গ্যাসটাকে বন্ধ করে এটাকে আমি ঠান্ডা হতে দেবো এভাবে কড়াইয়ের মধ্যে।
এখানে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো ময়দা। এখানে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। আপনাদের কাছে যদি চাল গুঁড়ো না থাকে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবারে এটাকে অল্প অল্প জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি বিস্কুট গুঁড়ো করে নিয়েছি, টোস্ট বিস্কুটটা। আর আপনারা চাইলে যদি বিস্কুট না থাকে ব্রেড ক্রাম দিয়েও করতে পারেন। ব্রেড ক্রাম এমনি দোকানেও কিনতে পাওয়া যায়, কিংবা আপনারা ব্রেড কিনে ঘরেও গুঁড়ো করে নিতে পারেন। আমি এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এইখানে এবারে পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা একটু পুরটাকে নিয়ে আমি এইভাবে বলের মতো করে নিচ্ছি। বলের মতো করে এই আমি এবারে ময়দার যে ব্যাটারটা করে রেখেছিলাম এর মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবারে এইভাবে ভালো করে দিয়ে দিচ্ছি। তারপরে এরকম বিস্কুটের মধ্যে দিয়ে এরকম করে নিচ্ছি। আরেকবার দিয়ে দিচ্ছি। আমি ডবল কোট দিচ্ছি। ডবল কোট দিলে বেশ ভালো হবে কোটটা, মোটা মোটা, খেতেও ভালো লাগবে। তাহলে আমি এবারে এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। এ আবারও আমি ওইভাবেই করে নিচ্ছি। আমার বাঁধাকপির বলগুলো করা হয়ে গেল। এবারে ভাজার জন্যে আমি তেল চাপিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আর এগুলো গরম করে ভাজতে হবে, লো করে ভাজা যাবে না। এবার একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা হাতে একটু এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবো চারিদিকটা, তাহলে সমানভাবে ভাজা যাবে সুন্দরভাবে। এই আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বলগুলোকে আমি তুলে নেব। আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো এইভাবে ভেজে নেব।
এই আমার সমস্ত বলগুলো ভাজা হয়ে গেছে। এ কতটা আওয়াজ শুনে তো বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই একটা ভেঙে দেখাচ্ছি, এ কতটা সুন্দর হয়েছে ভেতরটা। ভেতরটা পুরো নরম আর উপরটা মুচমুচে। আমি উপর থেকে একটু করে বিট নুন ছড়িয়ে দিলাম। শীতের সবজি দিয়ে শীতের সন্ধেবেলায় যদি এরকম বাঁধাকপির বলের রেসিপি থাকে তাহলে সন্ধেটা দারুণ জমে যাবে। চায়ের সাথে হোক কিংবা সসের সাথে হোক এই রেসিপিটা আপনারা বানিয়ে খেতে পারবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।